আমি গেছিলাম বাড়িতে, আর ওখানে গিয়ে আমি চিলি চিকেন আর বাটার নান করেছি। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব না, কারণ আমি রেসিপি সেরকম ভিডিও করিনি, জাস্ট বানিয়েছি, ওটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে চিলি চিকেন বানানোর জন্য আমি চিকেনগুলোকে হচ্ছে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর আমি হচ্ছে চিকেনগুলোকে ভেজে নিলাম। আর এটা ভাজানোর পরে হচ্ছে আমার হাজব্যান্ড এমনিতে 4-5টা খেয়ে নিয়েছে সস দিয়ে। তো আমার এখানে চিলি চিকেনটা রেডি হয়ে গেছে। বললাম না রেসিপিটা আমি করিনি, এই জন্য তোমাদের সাথে শেয়ার করতেও পারছি না। এখানে আমি ময়দাটাও ময়াম করে রেখে দিয়েছিলাম। আর নান রুটি বানাতে কী কী ব্যবহার হয় ময়দার মধ্যে সেটা ইউটিউবে সার্চ করলে তোমরা অবশ্যই দেখতে পেয়ে যাবে। তো আমি আর সেরকম কিছু বললাম না। তো এখানে আমি নান রুটিটা করছি, আর মানে এতটা সফট হয়েছিল, আমি এটা বিকেলে মেখে রেখেছিলাম আর আমি বানিয়েছি রাত সে সন্ধ্যে 7টার দিকে। বিকেলে মিনিমাম আমি 3টা 3:30টার দিকে মেখে রেখেছিলাম, এই জন্য এতটা সফট হয়েছে। বাবা যখন খায় না তখন বলে তুই এটা শিখলি কোথা থেকে? আমি মোবাইল থেকে শিখছি। বলছি কি এত সুন্দর হয়েছে খেতে। তো যাই হোক, বাবারা যেটা খেয়েছিল আমি সেটার ভিডিওটা করিনি, তো আমি এটা ক্লোজভাবে দেখিয়ে দিলাম। এখানে কালো জিরা ধনে পাতা দিয়ে এটাকে হচ্ছে আমি ইয়ে করেছি। আর এটাই দেয় অনেকে, অনেকে না সবাই দেয়, অনেকে আবার দেয় না। তো এটা দিলে আমাকে বেশ ভালো লাগে। আর হ্যাঁ, একটু মোটা মোটা হয়ে গেছিলো কিন্তু বেশ ভালো। পাতলা করলে না আমি হচ্ছে উঠাতে পারছিলাম, একটু আমার অসুবিধে হচ্ছিলো, তাই আমি সবগুলো এরকমই করেছি। চলো এখন খাওয়া যাক। আর চিলি চিকেনটা মানে আমার বাবা যেটা বলছিল, আমার বাবার কথা, আমার হাজব্যান্ডও বলেছে যে হ্যাঁ খুবই সুন্দর হয়েছে। আর বাবা বলেছে যে রেস্টুরেন্টেরও মানে খাওয়া নাই। যাই হোক, যেহেতু প্রথমবার আমি একবার করেছিলাম ভুল হয়েছিল, তারপর দ্বিতীয়বারও করেছিলাম তখন আরও ঠিকঠাক ছিল। কিন্তু এটা জাস্ট আমি যখন প্রথমবার মুখে বাইট নিই, সত্যি বললাম আমারই নিজেরই এত সুন্দর লেগেছিলো খেতে, বলার কথা নেই। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এইটুকুই। বাটার নান আর চিলি চিকেন, বাটার লাগানোর ভিডিওটা আমি করিনি সব এটা। আর যখন বাটার লাগিয়েছি সেটা অবশ্যই বোঝা যাচ্ছিলো নানের মধ্যে।